বন্ধুরা, আমাদের শহরে হতে চলেছে এক বিশাল ভয়ানক Tung Tung সাহুরের বাইক রেসিং। আর এই বাইক রেসিং এ যে জিতে যাবে সেই পেয়ে যাবে এক কোটি টাকা দামের গোল্ডেন থার। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। বন্ধুরা, সিনচ্যান আমাকে বলেছে আইসক্রিম খাবে, তাই আমি কি করেছি, আইসক্রিম ফ্যাক্টরিতে গিয়ে পুরো আইসক্রিমের গাড়িটা নিয়ে চলে এসেছি। তাহলে সিনচ্যান আমাকে বলতে পারবে না যে আইসক্রিম নিয়ে আসো, বাড়িতে আইসক্রিমের গাড়িটা থাকবে আর এখান থেকে সিনচ্যান একটা একটা করে প্রতিদিন আইসক্রিম খাবে। বন্ধুরা, তোমরা যদি আইসক্রিম খেতে চাও না তাহলে আমাকে কমেন্টে বলে দাও, আমি তোমাদেরকে আইসক্রিম খাওয়াবো। সিনচ্যান, ওই সিনচ্যান ভাগনা কোথায় গেলি রে? তোর জন্য দেখ আমি আইসক্রিম নিয়ে এসেছি।
ফ্র্যাঙ্কলিন মামা, আমি ছাদে ছাদে তাড়াতাড়ি আসো, উপরে আসো, দেখে যাও টিভিতে কি অ্যাড দিছে, দেখে যাও, তাড়াতাড়ি আসো।
আরে সিনচ্যান, কি হয়েছে কি হয়েছে তাড়াতাড়ি বল, এমন ডাকছিস কিসের জন্য আমাকে?
মামা দেখো দেখো টিভিতে কি অ্যাড দিছে দেখো, আজকে আমার সিটিতে Tung Tung সাহুরের বাইক রেসিং হবে, আর এই বাইক রেসিং এ যে জিতে যাবে সে না এক কোটি টাকা দামের গোল্ডেন থার পাইয়া যাবে। মামা মামা চলো আমরা এক কাজ করি, আমরা না এই খেলায় এই মানে এই মানে এই রেসিং এ আমরা চলো অংশগ্রহণ করি, তাহলে আমরাও আমরাও এক কোটি টাকা দামের গোল্ডেন থার পাইয়া যাব। তারপর সেই থার নিয়ে আমরা আমরা খালি সারাদিন ঘুরবো। মামা চলো চলো।
ঠিক আছে সিনচ্যান, তাহলে তো আমাকে একটা ভালো দেখে রেসিং গাড়ি কিনতে হবে। রেসিং গাড়ি না কিনলে তো আমরা তো এই খেলায় অংশগ্রহণ করতে পারবো না। চল তাহলে সিনচ্যান, আমরা হলো ওই শোরুমে যাই, শোরুমে গিয়ে একটা ভালো দেখে রেসিং গাড়ি কিনবো। কিন্তু সিনচ্যান, এখন তো বৃষ্টি শুরু হয়ে গেল, আমরা তো এখন যাইতেও পারবো না। আর আমি দেখ তোর জন্য একটা আইসক্রিম মানে আইসক্রিমের গাড়ি নিয়েছি, তুই তো আইসক্রিম খাবি কইতেছিলি। হ্যাঁ, তাহলে তুই এক কাজ কর, আইসক্রিমটা খাইয়ে নিয়ে তারপর চল, বৃষ্টিটা কমবে, তারপর আমরা চলে যাবো শোরুমে। আর শোরুমে গিয়ে আমরা একটা ভালো দেখে রেসিং গাড়ি কিনবো। তারপর সেই রেসিং গাড়ি নিয়ে আমরা চলে যাব শহরে, শহরে গিয়ে আমরা রেসিং করব। কিন্তু ও ও মাই গড, এই সময় আমার আবার শোরুমের মালিক কিসের জন্য ফোন করলো?
আরে আমাদের শোরুমে নতুন একটা রেসিং গাড়ি এসেছে, কিনতে হলে তাড়াতাড়ি শোরুমে চলে আসো।
সিনচ্যান তাড়াতাড়ি চল, শোরুমে নতুন গাড়ি আইছে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। এই বৃষ্টির মধ্যে কিন্তু আমরা তো যেতেই পারবো না শোরুমে। দাঁড়া, আমি একটা চিট কোড ব্যবহার করি, তাহলে বৃষ্টিটা কমে যাবে। এই তো বৃষ্টি কমে গেছে। সিনচ্যান তাড়াতাড়ি আয়, বাইরে আয়, দেখ আমি তোর জন্য যে আইসক্রিমের গাড়িটা এনেছিলাম না, সেটা এখানে রয়েছে। তাড়াতাড়ি এক কাজ কর, এখান থেকে আইসক্রিমটা খেয়ে নে, নাহলে তুই আবার রাস্তায় যেতে যেতে আমাকে বলবি যে আইসক্রিম কিনে দাও, আইসক্রিম কিনে দাও। তাড়াতাড়ি খেয়ে নে।
ঠিক আছে মামা, আমি এখনই খেয়ে নিচ্ছি। দম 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 দম, কি টেস্টি ফ্র্যাঙ্কলিন মামা।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আয়, এবার আমার গাড়িতে চেপে পড়। এবার আমরা চলে যাবো শোরুমে, শোরুমে গিয়ে একটা ভালো দেখে রেসিং গাড়ি নেবো। টমি রে টমি, বলছি কি তুই ভালো করে বাড়িটা পাহারা দিস, আমরা এখন যাচ্ছি শোরুমে, শোরুমে গিয়ে একটা রেসিং গাড়ি কিনে নিয়ে আসবো। আর সিনচ্যান, আজকে কিন্তু আমাদের রেসিংটা জিততেই হবে, তাহলে আমরা গোল্ডেন গাড়িটা পেয়ে যাবো। ও ও মাই গড, এখানে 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 গ্র্যানি ভূত, তারপর গডজিলা, ওরা এখানে কি করছে, কি কারণে রাস্তা অবরোধ করে দাঁড়িয়ে রয়েছে? সিনচ্যান একবার আয় তো, দেখে আসি এরা কিসের জন্য এখানে রাস্তা অবরোধ করে দাঁড়িয়ে রয়েছে। ওই গ্র্যানি ভূত, ওই গডজিলা, তোরা কিসের জন্য এখানে রাস্তা অবরোধ করে দাঁড়িয়ে রয়েছিস?
আজকে আমরা এই শহরের সমস্ত মানুষকে খেয়ে নেব।
তার জন্য আমরা রাস্তা অবরোধ করে দাঁড়িয়ে রয়েছি।
আরে তোদের এত বড় সাহস, তোরা মানুষ খাবি? আরে মানুষের কাছে কামান রয়েছে রে, কত কিছু রয়েছে। দেখ এবার কেমন লাগে, মজা লাগছে তো? আরে ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, আল্লাহ ভগবান সঙ্গে আছে, করবে আমার কি। এবার আমি গ্র্যানি ভূতকে মেরে পুরো একেবারে ছাই বানিয়ে দেবো। ও ও মাই গড, দেখো বন্ধুরা পুলিশ চলে এসেছে। এতক্ষণ ধরে এই রাস্তা অবরোধ করে দাঁড়িয়েছিল গ্র্যানি ভূতগুলো, তখন পুলিশ আসার কোনো সময় ছিল না। আর আমি যেই গ্র্যানি ভূতগুলোকে মেরে ফেললাম তখনই সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসলো। সিনচ্যান তাড়াতাড়ি চলে আয়, আমাদের এখানে থাকলে হবে না, আমরা এখন শোরুমে চলে যাব। এই পুলিশগুলো এরকমই, এরা শুধু আমাদেরকে মেরেই ফেলবে।
আরে ফ্র্যাঙ্কলিন মামা, আমি এই পুলিশগুলো মাইরে ছাতু বানাই ফেলবো। তুমি এক কাজ করো, এখান থেকে চলে যাও, শোরুমে গিয়ে একটা রেসিং গাড়ি কিনে নিয়ে এসো গা। আমি এই পুলিশগুলো রেখে নিতেছি, আমি এই পুলিশগুলো মাইরে ছাতু বানাই আমি ঘরে চলে যাবো।
বেশ বেশ, আমি চলে যাচ্ছি সিনচ্যান। ও মাই গড, দেখো বন্ধুরা এখানেও পুলিশ চলে এসেছে। পুলিশ তো আমার পেছন ছাড়ছেই না। আমি এক কাজ করি, তাড়াতাড়ি শোরুমে চলে যাই, আর শোরুমে গিয়ে একটা রেসিং গাড়ি কিনে নিয়ে চলে যাবো টুংটুং শহরের কাছে। তাহলে সেখানে আমি রেসিং করে আমি ওই গোল্ডেন গাড়িটা জিততে পারবো। ও ও মাই গড, দেখো বন্ধুরা শোরুমের সামনে তো পুলিশ চলে এসেছে। আমি এক কাজ করি, আমি একটা চিট কোড ব্যবহার করি, তাহলে পুলিশ আর আসবে না। যেই পুলিশগুলো আসবে সেগুলো আমি এখন কামান মেরে উড়িয়ে দেবো। এই তো চিট কোড ব্যবহার করা হয়ে গেল। এবার আমি কামান বার করে এই পুলিশগুলোকে মেরে ফেলবো। লে লে, কেমন লাগছে? হ্যাঁ, ওই তো সামনে আরেকটা পুলিশের গাড়ি, ওটাকে কামান মেরে উড়িয়ে দিই। ওলে ও মাই গড, দেখো বন্ধুরা আমার তো মাহেন্দ্র থারটা তো পুরো একদম নষ্ট হয়ে গেল। ও বাবা, ওখানে আরেকটা পুলিশ রয়েছে। লে কেমন লাগছে? হ্যাঁ, যা রে বন্ধুরা, আমার গাড়ি তো পুরো নষ্ট হয়ে গেল। আমি এক কাজ করি, শোরুমের মধ্যে গিয়ে শোরুমের মালিকের কাছ থেকে নতুন গাড়িটা নিয়ে নিই গা। ওই শোরুমের মালিক, শোরুমের মালিক বলছি কি, আমার রেসিং গাড়িটা কোথায় রয়েছে?
তোমার ওই রেসিং গাড়িটা আমাদের নতুন শোরুমে রয়েছে। আমরা ফুরফুরি নগরের নতুন শোরুম খুলেছি, ওখানেই রয়েছে, আর ওখান থেকে নিয়ে নাও গা।
ও ঠিক আছে ঠিক আছে, আমি এখনই চলে যাচ্ছি। আমি তো ভাবলাম এই শোরুমে রয়েছে, তার জন্য আমি এখানেই আসলাম। ও ও ও মাই গড, এই সময় আবার কি আমাকে ফোন করলো রে? এ তো মনে হয় সিনচ্যান। হ্যালো সিনচ্যান।
ফ্র্যাঙ্কলিন দাদা, আমি পুলিশগুলোকে মাইরে ছাতু বানাইয়া এখন ঘরে শুয়ে রয়েছি। তুমি তাড়াতাড়ি আমার রেসিং গাড়িটা নিয়ে চলে আসো, আমি রেসিং খেলবো।
আরে সিনচ্যান, এই শোরুমে কোনো গাড়ি নাই, নতুন একটা শোরুম খুলছে, ওখানেই রয়েছে গাড়ি। দাঁড়া আমি বাড়ি যাইতেছি, বাড়ি গিয়ে তুই রে আমি ওই নতুন শোরুমে যাব, তারপর সেখান থেকে গাড়ি কিনে নিয়ে গিয়ে আমরা টুংটুং শহরে গিয়ে রেসিং করব।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন মামা, তাড়াতাড়ি তুমি বাড়ি আসো, তারপর আমরা একসঙ্গে যাবো ওই নতুন শোরুমে।
ওই তো আমি একটা অটো পেয়েছি, এবার এই অটোটা চুরি করে আমি এখান থেকে চলে যাব।
আরে আরে, এগুলো কি হচ্ছে? আমাকে গাড়ি থেকে নামিয়ে দিচ্ছ কিসের জন্য?
আরে কাকা, আমি তোমাকে একটু বেশি ভালোবাসি তো, তাই তোমার অটোটা নিয়ে বাড়ি যাচ্ছি। ওই তো চলে আইছি আমি আমার বাড়িতে। সিনচ্যান, ওই সিনচ্যান কোথায় গেলি রে?
এই তো মামা আমি এইখানে, কিন্তু মামা আমি তো অটোতে চাপতেই পারতেছি না, কিসের নিগে?
আরে অটো তো শুধুমাত্র একজনই যাওয়া যায়। দাঁড়া আমি আমার ওই ল্যাম্বরগিনিটা নিয়ে আসি, দিয়ে আজকে আমরা দুজনে মিলে শোরুমে যাব।
ঠিক আছে মামা, তুমি তাড়াতাড়ি ল্যাম্বরগিনিটা আমার কাছে নিয়ে আসো, আমার আর তর্স হইতেছে না। আমি এখন টুংটুং শহরে গিয়ে বাইক রেসিং করে এক কোটি টাকা দামের গোল্ডেন থারটা জিতে নেব।
আরে সিনচ্যান তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চেপে পড়, অনেক দেরি হয়ে গেল, নাহলে এরপরে শোরুম বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা আমি সিনচ্যানের জন্য কত কিছু করতেছি। সকালবেলায় সিনচ্যানটা আমি আইসক্রিমের গাড়ি কিনে দিলাম, তারপরে আজকে এখন যাবো আবার শোরুমে, শোরুমে গিয়ে আমি একটা রেসিং গাড়ি কিনবো, সেইটা আবার সিনচ্যানটা দিয়ে দেবো। তারপর সিনচ্যান আবার সেই বাইক রেসিং করবে ঠুং ঠুং সাহর সঙ্গে। তো বন্ধুরা তোমরা যদি ঠুং ঠুং সাহর সঙ্গে বাইক রেসিং করতে চাও তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা লাইক করে দিও, তাহলে আমি তোমাদের সবাইকে ঠুং ঠুং সাহর সঙ্গে বাইক রেসিং করাবো। ওই তো চলে আসছি আমি আমাদের নতুন শোরুমে। এবার এই শোরুম থেকে আমি একটা ভালো দেখে রেসিং গাড়ি কিনবো। তো তোমাদের কোন কোন রেসিং গাড়িগুলো পছন্দ সেগুলো আমাকে একটু কমেন্টে বলে দিও। বন্ধুরা দেখো আমাদের শহরে যে এত সুন্দর একটা নতুন শোরুম হয়েছে সেটা আমি জানতামই না। ওই দেখো শোরুমে কত রকমের গাড়ি, সিনচ্যান তাড়াতাড়ি আয় দেখে যা। ও বাবা, এখানে তো দেখি ফ্রি ফায়ারে হট কেলি। তো ফ্রি ফায়ারে হট কেলি, আমাদের গাড়িটা কোথায় রয়েছে?
এই তো আমার সামনে রাখা রয়েছে, এই গাড়িটাই তোমাদের।
ঠিক আছে ঠিক আছে সিনচ্যান তুই তাড়াতাড়ি আয় দেখে যা আমাদের এই গাড়িটা। তাহলে এক কাজ করি, এই গাড়িটা একবার আমি চালিয়ে দেখি সবকিছু ঠিকঠাক আছে কি না। ওরে না কি সুন্দর দেখতে গাড়িটা, আমার তো দারুণ পছন্দ হয়েছে। ও মাই গড, গাড়িটা চালিয়ে তো দারুণ লাগছে। সিনচ্যান সিনচ্যান তোর কি গাড়িটা খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন মামা, আমার গাড়িটা খুব পছন্দ হয়েছে, এই গাড়িটাই আমার চাই।
ঠিক আছে সিনচ্যান, তাহলে এক কাজ করি, তুই আমার ল্যাম্বরগিনিটা নিয়ে বাড়ি চল, আমি এই গাড়িটা নিয়ে যাচ্ছি, একবার চালিয়ে দেখি গাড়িটা কেমন।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন মামা, তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি বাড়ি গিয়ে ভালো করে রেডি হয়ে আমরা আবার যাব সেই আমাদের টুংটুং শহরে বাইক রেসিং করতে।
বেশ বেশ সিনচ্যান তুই তাড়াতাড়ি চলে আয়, কোথায় কিন্তু দাঁড়াস না, আমাদের নাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে।
A few minutes later.
তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ভালো করে রেডি হয়ে আমি এখন যাব ঠুং ঠুং শহরে বাইক রেসিং করতে। তো ডগি, ডগি রে দেখ দেখ ডগি, আমাদের এই গাড়িটা কেমন হয়েছে রে, তোর কি খুব পছন্দ হয়েছে এই গাড়িটা?
ভাও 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 মালিক, আমার তো দারুণ লাগছে এই গাড়িটা, কোথা থেকে আনলো এত সুন্দর গাড়িটা?
আরে ডগি, আমরা একটু আগে শোরুমে গেছিলাম, আমাদের শহরে নতুন শোরুম হয়েছে না, সেই শোরুমে। তো আমি এখন বন্ধুরা চান করে নেবো, চান করে এখন ভালো করে রেডি সেডি হয়ে তারপর আবার যাবো সিনচ্যানকে নিয়ে ঠুং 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 শহরে বাইক রেসিং করাতে। সিনচ্যানের তো গোল্ডেন থারটা খুবই পছন্দ হয়েছে, তাই আমরা সবাই মিলে যাবো হলো ঠুং ঠুং শহরে বাইক রেসিং করাতে। তাড়াতাড়ি আমি ঘরে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিই, আমার ড্রেসটা অনেকটা নোংরা হয়ে গেছে, চান করে তো আবার ভিজেও গেছে। ওই তো ওই তো আমার ড্রেসের ঘর, এখান থেকে আমি আগে ড্রেসটা ভালো করে চেঞ্জ করে নিই। এক কাজ করি, এখান থেকে আমি একটা ব্ল্যাক কালারের টি শার্ট আর একটা হাফ প্যান্ট পরে নিই। সিনচ্যান তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, না হলে আমাদের কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে।
এই তো ফ্র্যাঙ্কলিন মামা, আমি যাইতেছি, তুমি তাড়াতাড়ি গাড়িটা বাইর কইরা ঠুং ঠুং শহরে হেনে নিয়ে যাও, আমি এখনই চলে যাব হাইটে হাইটে।
ও ভাই সাহেব দেখো বন্ধুরা, ডগি আমাদের গাড়িটা কত সুন্দরভাবে পাহারা দিচ্ছে।
আমার তো এই গাড়িটা দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো বন্ধুরা আমরা এখনই বাইক রেসিং করব। ওই তো আমরা চলে এসেছি ঠুংঠুং সাহরের কাছে বাইক রেসিং করাতে। ঠুংঠুং সাহর, ঠুংঠুং সাহর, তোমাদের সঙ্গে না আমাদের সিনচ্যান ভাই, মানে মানে আমার ভাগ্না, আমাদের আমার ভাগ্না তোমাদের সঙ্গে রেসিং করবে, তার জন্য না আমি আমি হলাম এই যে আমাদের এই মডিফাই গাড়িটা আমরা শোরুম থেকে কিনে আনছি।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি তোমার সিনচান ভাগ্নেকে আমাদের লাইনে দাঁড় করিয়ে দাও, এখনই আমাদের বাইক রেসিং শুরু হয়ে যাবে।
কিন্তু এই ট্র্যাক্টরটা না কখন থেকে আমাদের অসুবিধা করেই যাচ্ছে, কখন থেকে হরেন মেরেই যাচ্ছে মেরে যাচ্ছে। ও কি দেখতে পায় না নাকি এখানে বাইক রেসিং করাবে? দাঁড়া ওর মজা দেখাচ্ছি। এই নাম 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 নাম, এখান থেকে নাম, নেমে পড়।
দাঁড়া, তোর মজা হচ্ছে, তুই আমার ট্র্যাক্টরটা নিয়ে কোথায় যাচ্ছিস?
আরে তুই দেখতে পাচ্ছিস না নাকি এখানে বাইক রেসিং হবে, তার জন্য তোর গাড়িটা আমি এক সাইড করে দিচ্ছি। সিনচ্যান ভাগনা, তুই এক কাজ কর, তাড়াতাড়ি বাইকে এখানে বাইকের ওই জায়গায় লাইন দাঁড়াই পর, আমাদের এখনই রেসিং শুরু হয়ে যাবে।
ফ্র্যাঙ্কলিন মামা, আমার তো খুব ভয় লাগতেছে, আমি যে কি করি, আমি আমি তো মনে হয় এই রেসিংটা জিততেও পারবো না, আর মনে হয় আমাদের গোল্ডেন গাড়িটা আমরা মনে হয় পাবো না।
তো বন্ধুরা আমাদের এই বাইক রেসিং দেখার জন্য ভিডিওটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি পার্ট টু নিয়ে আসবো আর সেখানে আমি বাইক রেসিং দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। Tata, bye bye.